এই এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গেমের ভিতরে কিন্তু অলরেডি পুষ্পা রিং যে ইভেন্টটা সেটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন হচ্ছে আমরা এই পুষ্পা রিং থেকে আমরা এই ড্রেসটা এরপরে এই গ্লোয়ালটা বের করতে কত ডায়মন্ড খরচ হয় সেটা বলবো। এবং এই ভিডিওর ভিতরে একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেই অ্যানাউন্সমেন্টটা শুনতে হলে বা বুঝতে হলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওর মাঝখানে কোনো একটা জায়গায় বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং এখান থেকে কত ডায়মন্ড খরচ হতে পারে সেটাও কিন্তু তোমরা একটা নলেজ এইখানটা থেকে কিন্তু তোমরা ইজিলি নিতে পারবা। সো চলো প্রথমেই হচ্ছে আমরা কি বলবো, আগে যাই স্পিন করি দেখি। আমার কাছে ওমা দুইশো ডায়মন্ড আছে শুধু। অবশ্যই কিন্তু অ্যানাউন্সমেন্টটা তোমরা সবাই মিলে শুনবা। আচ্ছা আমার কি উইকলি মান্থলি থেকে সবই তো ক্লেম করা হয়ে গেছে রে ভাই, এটা কেমনে কি? তাহলে তো আমার তো মনে হয় টপ আপ করতে হইব। আচ্ছা যাই হোক, আগে আমরা হচ্ছে দুইশো ডায়মন্ড একটা স্পিন করে দেখি কোনো কিছু দুইশো ডায়মন্ডের ভিতরে লেগে যায় কিনা। তারপরে প্রয়োজন আমরা হচ্ছে আবার স্পিন করে ডায়মন্ড টপ আপ করে স্পিন করবো। আর অ্যানাউন্সমেন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই বলবো। সো প্রথমে আমরা দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন করি, দেখি কত ডায়মন্ড খরচ হয়। এটা কিন্তু গুলাল পাই গেছি ভাই, গুলাল পাই গেছি। তুমি দেখো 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 ভাই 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 গুলাল পাই গেছি রে ভাই, কনগ্রাচুলেশন। ও ভাই দুইশো ডায়মন্ড দিয়ে গুলাল পাই গেছি ভাই, গুলাল পাই গেছি গা, কাউ সারছে রে ভাই, টোকেনও পাইছি কতগুলা। আচ্ছা এখন তো আর আমার কাছে টপ আপ নাই, মানে আমার কাছে যেহেতু ডায়মন্ড নাই, আমার এখন হচ্ছে টপ আপ করে নিতে হইব। সো আমি আগে কিছু এখান থেকে টপ আপ করি। আমরা চলে আসলাম সরাসরি S R B D top up dot কমে, এইখান থেকে টপ আপটা করবো। আমরা কত ডায়মন্ড টপ আপ করবো? এখান থেকে আমরা একটা মান্থলি নিব। ওকে, তাহলে আমি প্রতিদিন হচ্ছে আবার ডায়মন্ড এখান থেকে নিতেও পারবো, মানে পাইবো। সো সেই ক্ষেত্রে আমি একটা মান্থলি মারবো। আমি আমার ইউআইডিটা এখানটাতে পেস্ট করলাম, আমি আমার নামটাও কিন্তু এখান থেকে দেখে নিলাম। তারপরে বাই নাওতে ক্লিক করলাম। S R B D top up dot com কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা হয়। জাস্ট পার্সোনালটা ব্যবহার করবো না, আমি পেমেন্টটা ব্যবহার করবো। পার্সোনালে প্রায় সময় মেসেজ আসতে দেরি করে, ভেজাল করে। সো আমি পেমেন্টটা ব্যবহার করবো। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে এখানে এন্টার করলাম। এখন হচ্ছে আমার ফোনে একটা ওটিপি আসবে। অলরেডি আমার ওটিপিটা চলে আসছে, আমি এখন ওটিপিটা দিব। দেখো আমি ওটিপিও দিয়ে দিলাম। জাস্ট এখন আমি পিন নাম্বারটা দিব আর আমার অর্ডারটা কিন্তু হয়ে যাবে। যে আমি আমার পিন নাম্বারটা বসায় দেখো কনফার্মে দিয়ে দিলাম। রাত দিন চব্বিশ ঘন্টা একদম ভাই ইজিলি টপ আপ করতে পারবো এখান থেকে। সো যারা বিকাশে নাও অবশ্যই বিকাশ পেমেন্টটা ব্যবহার করবো, সবচেয়ে ভালো হবে। দেখো আমার অর্ডারটা হয়ে গেছে। আমি চাইলে মাই অর্ডারে যাও, এখানে রানিং দেখতে পারবো। আবার যদি একটু নিচের দিকে আসি, দেখো এইখানটাতেও কিন্তু রানিং দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি যদি আবার এই যে এই নিচে থেকেও মাই অর্ডারে আসি, তারপর রানিং দেখাচ্ছে। আমার সম্ভবত খুব সম্ভবত দশ সেকেন্ডও লাগবে না, টপ আপটা কিন্তু চলে যাবে। আমরা যদি এখান থেকে সরাসরি গেমের মধ্যে যাই, দেখো বালা ইজিলি ভাই দেখো ঢুকতে ঢুকতে কিন্তু চলে আসছে ভাই। এখন হচ্ছে আমরা আরো এক হাজার মানে আরো পাঁচটা স্পিন করতে পারবো, আমাদের কাছে কিন্তু টোকেনও আছে। আর গাইস অ্যানাউন্সমেন্টটাও বলবো, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে স্পিন করতে থাকি, দেখি বান্ডিলটা পাই কিনা, নাহলে আমার এক্সচেঞ্জ করে নিতে হবে বান্ডিলটা। খুব সম্ভবত আমি এক্সচেঞ্জ করে নিব। সো আমার কাছে দুইশো তিনটা টোকেন হয়ে গেছে গা। এটা এক্সচেঞ্জ করতে কত ডায়মন্ড লাগবে? না, এটা এক্সচেঞ্জ করতে লাগবে হচ্ছে একশো বিশটা আমার কাছে তো অনেক বেশি হয়ে গেছে। আচ্ছা গাইস, অ্যানাউন্সমেন্টটা হচ্ছে এই ভিডিওর নিচে তোমরা তোমাদের ইউআইডিতে যদি কমেন্ট করো, আমি র্যান্ডম পিকারের মাধ্যমে যদি আমাদের এই ভিডিওটাতে এক হাজার লাইক হয় ইউটিউবে, ফেসবুকে না, ফেসবুক যারা দেখতেছো তারাও ইউটিউবে চলে আসবে, ইউটিউবে যদি আমাদের এই ভিডিওতে এক হাজার লাইক হয়, তারপরে এই ভিডিওর নিচে তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করলে আমি হচ্ছে তাদেরকে এখান থেকে র্যান্ডম পিকারের মাধ্যমে দুইজনকে দুইটা উইকলি গিভওয়ে করবো একদম সরাসরি। সো এইরকম করে যদি চলতে থাকে আমি প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে এরকম করে গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। সো সবাই যারা ফেসবুকে দেখতেছো তারা সবাই হচ্ছে ইউটিউবে এসে তোমার ইউআইডি দিয়ে কমেন্ট করো, আর সবাই ভিডিওটাতে লাইক করো। ওয়ান কে লাইক কিন্তু মাস্ট, ওয়ান কে লাইক হইলেই কিন্তু আমরা তোমাদেরকে এখান থেকে মানে অ্যানাউন্সমেন্টটা করবো। সো আমার কাছে আটশো ডায়মন্ড রয়ে গেল, আর টোকেন হয়ে গেছে অনেক। সো আমরা একশো বিশটা দিয়ে হচ্ছে এখান থেকে এটাকে নিয়ে নিলাম। আমরা কিন্তু ফাইনালি এখান থেকে বান্ডিলটা কিন্তু নিয়ে নিছি। ও ভাই বান্ডিল লাগে পড়াইলে ভাই। আর কে কত ডায়মন্ডের ভিতরে পাইছো অবশ্যই বলবা। আমি একটু কম, আমার কাছে আগে থেকে যেহেতু কিছু টোকেন ছিল সেক্ষেত্রে আমার কাছে কম ডায়মন্ডের ভিতরে কিন্তু আমি এটা পেয়ে গেলাম। আর কিছু আছে নেওয়ার? আর তো কিছু আমি দেখি না রে ভাই, আর কিছু তো নেওয়ার লেগে দেখি না। বান্ডিলও পড়াই লাইছে ভাই, জোস লাগে ভাই, অস্থির অস্থির একটা জোস। আর কে কয়বার ডায়মন্ড দিয়ে পাইছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আমার একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, তোমরা কথা শুনে বুঝতে পারতেছো। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আজকের মতো এখান থেকে বিদায় নিব। আর সবাই হচ্ছে ফেসবুকে যারা দেখতেছে সবাই ইউটিউবে চলে আসো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকো সবাই।